আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি আইসার 1110 XPT fresh কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, একদম সেরকম একটা গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন।
পায় ও শান্তু দেবে, ওই বিষয় নিয়ে শান্তু বলেছে যদি টাকা কিস্তি পায় তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিবে।
গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 116085।
এখনো শান্তু মরেনি তো, বেঁচে আছে।
সেরকম একটা গাড়ি একদম। সামনে টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার 6টাই নতুন। পাতের কন্ডিশন, অল স্টিল বডি, 19.5 foot ডালা। চেসির কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, পিছনের টায়ারের কন্ডিশন,
আমি নাম্বার প্লেটের জন্য কথা
এই
করে
চেসির কন্ডিশন,
নাম্বার প্লেটে কয় টাকা লাগবে? 3000 টাকা। সব করে 5000 টাকা কেটে নিতে পারবে ভাই। এই টাকা তো দুধে না দুধে লাগা দেবে।
কেবিনের ভিতরে কন্ডিশন দেখুন।
আর এবিট ডেবিট আমার না, আমার বাপ সমস্যা না, আমার বাবু বাড়ি আছে।
সমস্ত ভিউয়ার্স, গাড়ির paper all complete. আইসার 1110 XPT একদম সেরকম একটা গাড়ি। চারানা পয়সার কোনো কাজ নেই, কোনো মায়ের কোথাও খাওয়া নেই গাড়িতে, একটা ফুলের টোকাও নেই গাড়িতে। গাড়িটি গ্রিজিং হচ্ছে, টিপে চলে যাবে একটু পরেই।
এত সুন্দর চকচকে, এত সুন্দর ই করা, আর এই জিনিস দেখলে পরে দাম
পরিষ্কার একটা গাড়ি একদম।
ডালাওয়ালা আয় হচ্ছে সব দিক দিয়ে ইন টোটাল কমপ্লিট।
সেরকম একটা গাড়ি, একদম পরিষ্কার একটা গাড়ি, আইসার 1110 XPT। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।